ফিফা র‌্যাঙ্কিং যথারীতি শীর্ষে আর্জেন্টিনা, বাংলাদেশের দুই ধাপ উন্নতি। এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা পুরুষ ফুটবলের দলের র্যাঙ্কিং প্রকাশ করেছে, যেখানে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা যথারীতি এক নম্বর স্থান সুসংহত রেখেছে। দুই ধাপ এগিয়ে একশো পঁচাশি থেকে একশো তিরাশি স্থানে এসেছে বাংলাদেশ। সম্প্রতি তাদের সঙ্গে ম্যাচ খেলা ভারত দুই ধাপ পিছিয়ে এখন একশো পঁচিশ থেকে একশো সাতাশতম অবস্থানে। গত পঁচিশে মার্চ বাংলাদেশ এশিয়া কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে ড্র করেছে। আগে থেকেই ভারত বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে। পাশাপাশি অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ এক পয়েন্ট পাওয়ায় র্যাঙ্কিংয়ের ইতিবাচক প্রভাব পড়েছে। হামজা দেওয়ান চৌধুরীর অভিষেক ম্যাচের পর বাংলাদেশের র্যাঙ্কিংয়ে একটু উন্নতি হলো। বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচ দশই জুন ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচ এশিয়া কাপ বাছাইয়ের অংশ। সিঙ্গাপুর বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে। তাদের পরাজিত করতে পারলে দশই জুলাই পরবর্তী র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান আরও একটু সামনে যেতে পারে।